হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আজকে রান্না করব লাল শাক ভাজি। তো পুরো ভিডিওটির সাথেই থাকুন, আশা করি সবার অনেক ভালো লাগবে। তো এখানে লাল শাক এখন পরিষ্কার করে ধুয়ে সুন্দর করে এখন দিয়ে দিব। তো লাল শাকগুলো কিন্তু দুই আটি এখানে নিয়েছি, যেহেতু বাজারে আটি করে গেছে। তো চল্লিশ টাকার শাক দেখেন একদম এক কড়াই হয়ে গেছে। তো যেহেতু আমরা গ্রামের মানুষ, শাকটাকে তো কিনে খেতে হয় না, যেহেতু এখন বর্ষা মাসের সিজনের জন্য শাক টাক চকে এরকম পাওয়া যায় না, এর জন্য কিনে খেতে হয়। তো লাল শাক ভাজি করার জন্য এখানে দিয়ে দিব এখন পরিমাণ মতো লবণ। তো আমি তো এভাবেই রান্না করি লাল শাক, তো জানি না আপনারা কীভাবে রান্না করেন। তো যদি আমার লাল শাক রান্না ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে কমেন্ট, শেয়ার, ফলো করতে ভুলবেন না। তো এখন সুন্দর করে একটু উল্টে পাল্টে নেড়ে দেব। আর দেখেন এক কড়াই শাক একটু পরে একদম অল্প হয়ে যাবে। তো একদম চল্লিশটা টাকা, মানে এক একটাই খাওয়া, যার বাড়িতে মানুষ বেশি যার বাড়িতে, তো এইটুকু শাকে তো কিছুই হবে না। তো তারপরেও লাল শাক শাক সবজি খাওয়া ভালো মাছ মাংস থেকে। তো দেখেন একদম অল্প হয়ে গেছে, এক কড়াই শাক কতটুকু হয়েছে। তো এখন সুন্দর করে নাড়াচাড়া করে তারপরে আমি এটাকে সোমবার দিয়ে নেব। তো লাল শাকটা কিন্তু খুবই মজাদার হয়েছিল। আসলে এই বেটা একদম বাজার থেকে আনার সময় বলছে যে খাইয়া তারপর আরে আবার কিনে খেতে চাইবেন, এত ভালো, আসলে অনেক মজা ছিল শাক। তো এখন সোমবার দেওয়ার জন্য এখানে পরিমাণ মতো অল্প করে তেল দিলাম, যেহেতু অল্প হয়ে গেছে। তো শাকের মধ্যে তারপরে দিয়ে দিলাম রসুন কুচি। তো যেহেতু অল্প শাক, অল্প করে রসুন কুচি দিলাম। তারপরে দিয়ে দেবো কাঁচামরিচ পেঁয়াজ। তো শাকের মধ্যে একটু কাঁচামরিচ পেঁয়াজ না হলে কি আর ভালো লাগে। তো একটু কাঁচামরিচ পেঁয়াজ বেশি থাকলে ভাতের সাথে মাখিয়ে কাঁচামরিচ কামড় লাগবে আর খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক ভালোই লাগবে। তো এই যে বেশ কিছু কিন্তু কাঁচামরিচ দিয়ে নিলাম, পেঁয়াজ নিলাম, সুন্দর করে নাড়াচাড়া করে তারপরে শাকটা আমি সোমবার দিয়ে নেব। তো এভাবে আমি শাক রান্না করি, আপনারা কীভাবে রান্না করেন অবশ্যই কিন্তু কমেন্টে বলে যাবেন। তো আমার কাছে এরকম করে রান্না করলে কিন্তু ভালো লাগে খেতে। অনেক কাপড় আছে যে আগেই একদম রসুন পেঁয়াজ দিয়ে সোমবার দিয়ে তারপরে শাক বসিয়ে দেয়, তো আমি এভাবে রান্না করতে পারি না আর আমার কাছে ভালো লাগে না। তাকে আমার কাছে সেদ্ধ করে তারপরে আমার শাকটা বাগার দিলেই ভালো লাগে। তখন আমার শাক কাঁচামরিচ পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম এখন শাক। তো দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে একদম শাক রান্না কিন্তু কমপ্লিট। তো আজকের মতো ভিডিও এই পর্যন্ত, আগামীকাল ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করে শাক রান্না করে খাবেন। মাছ মাংস খাওয়া তো শরীরের পক্ষে ভালো না। তো আমার ফাইনালি শাকটা কিন্তু হয়ে গেছে একদম, দেখেন কত একদম অল্প হয়ে গেছে।
তখন শাকটা এখন আরেকটু নাড়াচাড়া করে তারপরে নামিয়ে নেব। তো ফাইনাল আমার শাক কিন্তু কমপ্লিট। দেখেন কত সুন্দর কালার হয়েছে আর কত সুন্দর লাগতেছে খেতে, কিন্তু মাশাআল্লাহ অনেকটাই মজা হয়েছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।